সকলকে respiratory pharmacology র পার্ট 2 ক্লাসে স্বাগত। তো আমরা গতকালকে পর্যন্ত কিন্তু বিটা অ্যাগনিস্ট নিয়ে পড়ছিলাম। বিটা অ্যাগনিস্ট আমরা মূল যে ব্রঙ্কিয়াল অ্যাজমা সিওপিডি প্যাথোফিজিওলজি এইটা, এবং কীভাবে আমাদের মেইন প্যাথোফিজিওলজি রিমুভ করা যায়, ড্রাগস, মেকানিজম, অ্যাডভার্স ইফেক্ট, ঠিক আছে, এবং অ্যাডভার্স ইফেক্টগুলো কীভাবে হয় এটা পুরোটা আমি এক্সপ্লেনেশন করলাম, ঠিক আছে। তো আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে গিয়া mascranic antagonist. তো এই mascranic antagonist হিসেবে আমরা আসলে কী কী ইউজ করি? আমরা ইউজ করতে পারি ipratropium bromide অথবা হচ্ছে tiotropium bromide. এইগুলা কোন রিসেপ্টরের উপর কাজ করে? এগুলো কিন্তু প্রিডমিনেন্টলি M3 রিসেপ্টরের উপর কাজ করে, এবং এই M3 লোকেশনটাই কিন্তু ব্রোঙ্কাস, অর্থাৎ ব্রোঙ্কাসে আমার M3 receptor থাকে, এইগুলো M3-র প্রতি বেশি কাজ করে, বেশি অ্যাট্রাকশন আছে। এখন আমি যদি তোমাদেরকে জিজ্ঞাসা করি যে এইটার আসলে মেকানিজম কি, এটা কীভাবে কাজ করে, তোমরা যারা আমার অ্যান্টিকোলিনার্জিকের ক্লাস করছো তাদের এই মেকানিজমটা নিজেরই বলতে পারা উচিত, ঠিক আছে। তো সেইখানে কি হয়, তুমি মেইন কথাতে আসো যে এই যে M3 receptor, আমার প্রথমে মেকানিজমের ক্ষেত্রে জানতে হবে এটা কোন প্রোটিনের মাধ্যমে কাজ করে। M3 receptor কার মাধ্যমে কাজ করে? M3 receptor বলছিলাম যে জিকিউর মাধ্যমে কাজ করে, এবং এই জিকিউর আসলে কাজ কি? জিকিউর কাজ হচ্ছে গিয়া তোমার কন্ট্রাকশন। ওই জিএস যা করে জিকিউ কিন্তু সেম কাজ করে, কন্ট্রাকশন, স্টিমুলেশন, তারপর হচ্ছে কি ডিপোলারাইজেশন, ঠিক আছে, এই সব জিনিস করে। ওকে, তো নর্মালি যখন তোমার এই জিকিউ প্রোটিনটা কাজ করে তখন কি হইলো, ওইখানে কন্ট্রাকশন হইলো, that's mean constriction হইলো। That's mean কি ব্রোঙ্কাসে যদি এটা কাজ করে তাহলে কি হবে, ব্রঙ্কো কনস্ট্রিকশন, ব্রঙ্কো কনস্ট্রিকশন। তো ব্রঙ্কো কনস্ট্রিকশন যদি হয়, ঠিক আছে, তাহলে ওই ক্ষেত্রে কিন্তু তার শ্বাস নিতে কষ্ট হবে। বাট আমার মেকানিজমটা কি? মেকানিজমটা mascranic antagonist, সে কী করবে, সেই M3 রিসেপ্টরকে ব্লক করে দিবে। M3 রিসেপ্টরকে যদি ব্লক করে দেয় ফলে কি হবে, নো জিকিউ অ্যাক্টিভেশন, কোনো জিকিউ অ্যাক্টিভেশন হবে না, ফলে কোনো ব্রঙ্কো কনস্ট্রিকশন হতে পারবে না। আলটিমেটলি কি ব্রঙ্কো ডাইলেশন হবে এবং পেশেন্টটা সুস্থ হবে। এটাই কিন্তু মেকানিজম, খুবই সহজ। দেখো যে কী হয়েছে, যে যখন ইপ্রাট্রোপিয়াম দিলাম তখন কি M3 রিসেপ্টরকে ব্লক করে দিল। ব্লক করার জন্য কোনো জিকিউ প্রোটিন অ্যাক্টিভেশন হবে না। এবং তোমরা যারা জেনারেল ফার্মাকোলজিতে জি প্রোটিনের মেকানিজম পড়ে আসছো, তোমরা কিন্তু জানো যে জিকিউ প্রোটিন কিন্তু তোমার এই যে তোমার ইনোসিটল ট্রাইফসফেট অথবা ডায়াসাইল গ্লিসারাইড এইগুলোর মাধ্যমে কাজ করে, ঠিক আছে। ফলে আমার এইগুলো আমার ফরমেশন হইতেছে না, মানে আলটিমেটলি সোজা কথায় কি, যেহেতু জি প্রোটিনটা নাই, অর্থাৎ কি এখন কি হবে, কোনো কন্ট্রাকশন হবে না, কোনো স্টিমুলেশন হবে না, কোনো ডিপোলারাইজেশন হবে না। তো ডিপোলারাইজেশন যদি না হয় তাহলে ফলে ওইখানে কি হবে, ওইখানে হবে হাইপার পোলারাইজেশন। হাইপার পোলারাইজেশন মানে কি, ডিপোলারাইজেশন মানে কন্ট্রাকশন, হাইপার পোলারাইজেশন মানে কি রিল্যাক্সেশন, রিল্যাক্সেশন ব্রঙ্কিয়াল response, ultimately কি ব্রঙ্কো ডায়ালেশন হবে এবং পেশেন্ট সুস্থ হবে। That is the fact. এখানে আরও একটা জিনিস বলা আছে যে এখানে কি ব্রঙ্কিয়াল সিক্রেশনকে কমায়। কারণ কি, কারণ M3 receptor কিন্তু তোমার গ্ল্যান্ডেও ছিল, এই যে তোমার গ্ল্যান্ড ছিল গ্ল্যান্ডেও ছিল, সুতরাং ওইখানেও কি করবো, ওইখানেও সব কিছু হাইপার পোলারাইজ করে সিক্রেশনকে কমায় দেবে, ঠিক আছে। তো আশা করি মেকানিজমটা বুঝছো। এখন তোমাকে জিজ্ঞাসা করে যে অ্যাডভার্স ইফেক্ট কি, খুব সিম্পলি বললে তোমার M3 রিসেপ্টরটা যত জায়গাতে আছে ওই জায়গাকে, ঠিক আছে, যে জিকিউ প্রোটিন দ্বারা যে কাজগুলো হওয়ার কথা ছিল, এখন তুমি জিকিউ প্রোটিনকে ইনহিবিশন করে দিতেছো। এই M3 রিসেপ্টরকে ব্লক করার জন্য বা জিকিউকে ইনহিবিশন করার জন্য যা হবে এইগুলোই হচ্ছে তার অ্যাডভার্স ইফেক্ট। যেমন আমরা কিন্তু জানি যে প্রিডমিনেন্টলি M3 receptor তিনটা জায়গাতে খুব বেশি থাকে। প্রথমত কি তোমার আই, এছাড়া হচ্ছে কি তোমার জিআইটি, এছাড়া হচ্ছে জেনিটো ইউরিনারি ট্র্যাক্ট, এখানেও কিন্তু থাকে, ঠিক আছে। এখন আমরা দেখি যে অ্যাডভার্স ইফেক্টগুলো কী হইলো। অ্যাডভার্স ইফেক্ট ছিল কি, যেমন dry eye, mydriasis, cycloplegia, blur vision and raise the intraocular pressure. এখন কথা হইতেছে এগুলো কেন করলো? কারণ তোমার M3 receptor ছিল কোথায়? এটা ছিল হচ্ছে সিলিয়ারি মাসেল, সিলিয়ারি মাসেলে ছিল। এখন তুমি কি করলা, M3কে ব্লক করে দিছো, অ্যাড্রেনার্জিক অ্যান্টাগনিস্ট দিছো, M3কে ব্লক করে দিছো, ফলে কি কোনো জিকিউ অ্যাক্টিভেশন হচ্ছে না। ফলে কি আমি বলতে পারি যে এই সিলিয়ারি মাসেলটা কি হবে, রিল্যাক্স হবে, ঠিক আছে। এই রিল্যাক্সকে আমরা কি বলি, এই রিল্যাক্সকেই কিন্তু বলি হচ্ছে সাইক্লোপ্লেজিয়া। এরপরে এই M3 receptor আর কোথায় থাকে? এটা থাকে হচ্ছে কনস্ট্রিক্টর পিউপিলি মাসেল, পিউপিলি মাসেল। তাহলে এখন সেমভাবে কি হচ্ছে যে M3 রিসেপ্টরটা কি অ্যাক্টিভেশন হচ্ছে না, জিকিউ প্রোটিনটা কি অ্যাক্টিভেশন হবে না, ফলে আমার কি হবে, ফলে আমার এই কনস্ট্রিক্টর পিউপিলি মাসেলটা কি করবে, রিল্যাক্স করবে, ঠিক আছে। এবং সেইটা রিল্যাক্স করার সাথে সাথে সাবসিকুয়েন্টলি যে ডায়ালেটর পিউপিলি মাসেলটা আছে সে কি করবে, কন্ট্রাক্ট করবে। তাহলে আলটিমেট কি, কনস্ট্রিক্টর পিউপিলি মাসেল রিল্যাক্স করলো, ডায়ালেটরটা কন্ট্রাক্ট করলো, ফলে আমার কি হবে, ফলে আমার আইটা কি হবে, একটু বড় হবে, অর্থাৎ ডায়ালেশন হবে, এবং এই ডায়ালেশন কি বলি, মাইড্রাসিস। এরপর আমি বলছিলাম যে এখানে যদি গ্ল্যান্ড থাকে, গ্ল্যান্ড না, এই গ্ল্যান্ডেও কিন্তু তোমার M3 receptor থাকে, ফলে কি এখন আর কোনো জিকিউ প্রোটিন অ্যাক্টিভেশন হচ্ছে না, যেহেতু আমার M3টাকে ব্লক করেছি, ফলে আমার কী হবে, গ্ল্যান্ডের যত সিক্রেশন আছে কমবে। কারণ কি, কারণ ওর কাজ ছিল কি ইনহিবিশন করা, সব কিছু ইনহিবিশন করবে, সুতরাং এখন কি সিক্রেশনটা কমবে। তো এই সিক্রেশন যদি কমে তাহলে কি আমি বলতে পারি যে এখানে ড্রাই আই হবে। এরপরে এসব ব্লার ভিশন, যখন তোমার এইগুলা হচ্ছে কনস্ট্রিক্টর পিউপিলি মাসেল কন্ট্যাক্ট করে বসে রয়েছে, ঠিক আছে, মানে আই গেছে ডায়ালেটেড হয়ে, তোমার আইতে কোনো অ্যাকুয়াস হিউমার নাই, তাহলে এটা সাবসিকুয়েন্টলি এমনিতেই ব্লার ভিশন হবে, এটা স্বাভাবিক বিষয়। আর এটা হচ্ছে raise the intraocular pressure. Intraocular প্রেশারকে কীভাবে রাইজ করে এটা আমি এখানে আর বলবো না, এটা হচ্ছে আমার গ্লুকোমার যে ক্লাসটা আছে এখানে আমি বলছিলাম যে এটা কীভাবে ইন্ট্রাঅকুলার প্রেশার করে, এটা তোমরা গ্লুকোমার ক্লাসও পাবা, আবার হচ্ছে কোলিনার্জিক অ্যান্টাগনিস্ট ওইখানেও পাবা। সুতরাং এটা রাইজ the intraocular pressure. আচ্ছা, এরপরে আসো দেখো কি আছে যে জিআইটি কি করে, কনস্টিপেশন করে এবং ড্রাই মাউথ করে। কারণ কি, কারণ ওই যে সেম কথা এখানে ওই যে গ্ল্যান্ডের কথা, যে গ্ল্যান্ডে M3 receptor থাকে, তো এখানে কি করতে সিক্রেশন কমতেছে, আলটিমেটলি কি হচ্ছে ড্রাই মাউথ করতেছে। অর্থাৎ এইখানে দেখো, এবং এই গ্ল্যান্ডেরটা কিন্তু শুধুমাত্র এইখানে না, তোমার আদার্স যত মানে সোয়েটিং গ্ল্যান্ড আছে, সোয়েট গ্ল্যান্ড আছে, ওইখানেও কিন্তু সেম, যে ওইখানে এই যে গ্ল্যান্ডের সিক্রেশন কমতেছে, ফলে কি তোমার সোয়েটিং কমতেছে। এবং আমরা কিন্তু সবাই জানি যে সোয়েটিং যে হয় এটার সাথে কিন্তু আমার বডির যে টেম্পারেচার আছে এটা কিন্তু আমার বডি থেকে বের হয়। তাহলে যদি এখন সোয়েটিংটা কমে যায়, that's mean কি টেম্পারেচারটা এখন আর বের হতে পারতেছে না, ফলে কি, ফলে আমার হাইপার থার্মিয়া হতে পারে। আর আছে কি কনস্টিপেশন, যে কনস্টিপেশন করে কেন, খুবই সিম্পল কথা যে জিআইটি অর্থাৎ গাটে যে স্মুথ মাসেল আছে স্মুথ মাসেল, এই স্মুথ মাসেলেও থাকে হচ্ছে তোমার M3 receptor. তুমি কি করতেছো? তুমি কিন্তু দিতেছো mascranic antagonist, ফলে কি তুমি এই রিসেপ্টরকে ব্লক করে দিতেছো, ফলে এখানেও কোনো জিকিউ অ্যাক্টিভেশন হবে না, ফলে কি সব কিছুকে রিল্যাক্স করে দিবে। ফলে গাটের যে মাসেলগুলো আছে এগুলো কি করে দিবে? রিল্যাক্স করে দিবে। তো এগুলো যদি রিল্যাক্স করে দেয় ফলে আমার কি অর্থাৎ পেরিস্টালসিস, যেটা পেরিস্টালসিস, এই পেরিস্টালসিসটা কি কমে যাবে, আলটিমেটলি কি হচ্ছে? কনস্টিপেশন হচ্ছে। সেম ফর্মুলাতে ইউরিনারি রিটেনশন হচ্ছে। আশা করি বুঝতে পারছো। এগুলোই হচ্ছে অ্যাডভার্স ইফেক্ট, ঠিক আছে। এরপরে আসো কন্ট্রাইন্ডিকেশন, যে কোথায় কোথায় আমরা দিতে পারবো না। খুবই সহজ হিসাব। অ্যাডভার্স ইফেক্ট যেগুলো আছে ওই ধরনের পেশেন্টই যদি তোমার কাছে আসে তাহলে কিন্তু তুমি এটা কখনোই দিতে পারবে না। কারণ তোমার কাছে একটা পেশেন্ট আসছে যার অলরেডি কনস্টিপেশন, যার অলরেডি ইউরিনারি রিটেনশন, যার অলরেডি মাইড্রাসিস, যার অলরেডি সাইক্লোপ্লেজিয়া, যার অলরেডি ইনক্রিজ the intraocular pressure অর্থাৎ গ্লুকোমা, তুমি কি এই পেশেন্টকে দিতে পারবা? কখনোই পারবে না, কারণ এই ড্রাগস এইগুলাকে আরও অ্যাগ্রাভেট করবে, ঠিক আছে। সুতরাং পেশেন্টের অবস্থা আরও খারাপ হবে। তো এই জন্য দেখো কন্ট্রাইন্ডিকেশন কি আছে, যেমন mydriasis, cycloplegia, glaucoma, constipation, urinary retention, খুবই সহজ হিসাব। আচ্ছা, এরপরে একটা ক্লিনিক্যাল কোয়েশ্চেনে আসি, খুবই গুরুত্বপূর্ণ কোয়েশ্চেন, ঠিক আছে। মনে করো যে তুমি একদিন হসপিটালে ডিউটি করতেছো, এই ডিউটি করার সময় তোমার কাছে একটা পেশেন্ট চলে আসছে, পেশেন্টের চিফ কমপ্লেন হচ্ছে ব্রেথলেসনেস, ব্রেথলেসনেস, শ্বাসকষ্ট হচ্ছে, ঠিক আছে। তো এইটা যখন হয় তখন তোমার মাথায় সর্বপ্রথম কী আসবে? যে অবশ্যই তার ব্রঙ্কাসটা কী হয়ে গেছে? কনস্ট্রিক্টেড। তাহলে আমাকে এখন যে কোনোভাবে ব্রঙ্কাসকে কী করতে হবে? ডাইলেশন করতে হবে। ডাইলেশন করলে কী হবে? তার ব্রেথলেসনেসটা কমে যাবে। ওকে, এখন এটার জন্য তুমি কী করবা? তুমি অবশ্যই কিন্তু একটা bronchodilator ইউজ করবা। bronchodilator, তো bronchodilator যদি তুমি ইউজ করতে চাও, তোমার মাথায় কী কী আছে, তোমার কাছে কী কী আছে bronchodilator? এখানে দেখো ছবিটাতে যে তুমি কিন্তু বিটা অ্যাগনিস্ট দিতে পারো, মাস্কারিনিক অ্যান্টাগনিস্টও দিতে পারো। মিথাইল জ্যান্থিনটা খুব একটা বেশি ইউজ হয় না, ঠিক আছে। তাহলে এই দুইটার মধ্যে যে কোনো একটা দিতে পারো। আমার কোয়েশ্চেন হচ্ছে তুমি কোনটা দিয়ে শুরু করবা? তুমি কি বিটা অ্যাগনিস্ট দিবা নাকি তুমি mascranic antagonist দিবা? তুমি যদি আর কোনো হিস্ট্রি না জানো, যে পেশেন্টের অন্য কোনো সমস্যার কথা না জানো, ইনিশিয়ালি তুমি জাস্ট mascranic antagonist দিয়ে শুরু করবা। এখন কোয়েশ্চেনটা হচ্ছে কী জন্য, কেন আমরা বিটা অ্যাগনিস্টটা দিলাম না? কারণ হলো গিয়া এই যে তুমি যদি মনে করো বিটা অ্যাগনিস্ট দিতা, ঠিক আছে, বিটা অ্যাগনিস্ট দিলে তোমার সমস্যা ছিল কি? এই যে যে পেশেন্টটা আসলো যার ব্রেথলেসনেসের সমস্যা, ব্রেথলেসনেস নিয়ে আসলে কি স্যার শুধুমাত্র অ্যাজমার, সিওপিডি, অন্যান্য রোগের ক্ষেত্রে ব্রেথলেসনেস হয় না? যদি একটা পেশেন্ট আসে হেমাই, তাহলে এরও কিন্তু ব্রেথলেসনেস হতে পারে। যদি একটা পেশেন্ট আসছে যার হচ্ছে তোমার হার্ট ফেইলর, তাহলে এনারও কিন্তু ব্রেথলেসনেস হতে পারে। তো এখনও কিন্তু তুমি জানো না, আমি বলছি তুমি কিছু জানো না, তুমি জাস্ট দেখছো যে তার ব্রেথলেসনেস আছে, তুমি কিন্তু জানো না যে এটা কি is it bronchial asthma, COPD, MI অথবা হার্ট ফেইলর। তুমি যদি এখানে বিটা অ্যাগনিস্ট দিতা, আমি আগের ক্লাসে তোমাদেরকে পড়াইছি যে বিটা অ্যাগনিস্ট যেটা আছে, এই বিটা 2 রিসেপ্টর একটা রিসেপ্টর থাকে হচ্ছে হার্টে, এবং হার্টে গিয়া এটা কি করতে পারে? হার্ট রেট বাড়াইতে পারে, ফোর্স অফ কন্ট্রাকশন বাড়াইতে পারে, যেহেতু সে স্টিমুলেশন করে, কন্ট্রাকশন করে। যদি ওই পেশেন্টটা মনে করো যে এই সমস্যা নিয়ে, অর্থাৎ কার্ডিয়াক রিলেটেড সমস্যা নিয়ে আসছে, যদি হার্ট ফেলিওরের সমস্যার জন্য তার ব্রেথলেসনেস হয়, তাহলে কিন্তু এই ক্ষেত্রে বিটা অ্যাগনিস্ট দিলে সে হার্টের বিটা 2 রিসেপ্টরকে স্টিমুলেট করে ওইখানে গিয়া তার একটা ঝামেলা সৃষ্টি করতে পারে, ঠিক আছে? কারণ ওইটা হার্টের রিসেপ্টরের সাথে বাইন্ড করে তোমার ফোর্স অফ কন্ট্রাকশন বাড়াই দিতে পারে, হার্ট রেট বাড়াইতে পারে, সুতরাং এটা কিন্তু তার জন্য ঝামেলা সৃষ্টি হতে পারে। বাট আমি যদি mascranic antagonist দিই, এক্ষেত্রে কিন্তু এই ঝামেলাটা নাই, কারণ mascranic অ্যান্টাগনিস্টের হার্টে সরাসরি কোনো প্রিডমিনেন্ট রিসেপ্টর নাই, থাকলেও ওইটা আসলে প্রিডমিনেন্ট না, অতটা ইফেক্ট করে না। এজন্য তোমার কাছে যে কোনো পেশেন্ট যদি ব্রেথলেসনেস নিয়ে আসে, তুমি বিটা অ্যাগনিস্ট দেওয়ার আগে তোমাকে অবশ্যই এক্সক্লুড করতে হবে যেটা কি হার্ট ফেল না এমআই এর জন্য কিনা। যদি এইগুলোর জন্য হয় তাহলে কিন্তু তোমার বিটা অ্যাগনিস্ট তুমি দিতে পারবে না, কারণ এগুলা আরও সমস্যার সৃষ্টি করতে পারে। এবং এই জন্য যদি কিছু না জানো তাহলে জাস্ট তোমার মাস্কারিনিক যে অ্যান্টাগনিস্ট আছে সেটা দিয়ে শুরু করবা। ওকে ফাইন। এরপরে আসো রুট অফ অ্যাডমিনিস্ট্রেশন, আমরা কোন রুটে দিই? আমরা salbutamol এর ক্ষেত্রে যা বলছি সেইখানেও সেম, আমরা কোন রুটে দেবো? ইনহেলার, ঠিক আছে, অর্থাৎ আমরা ইনহেলেশনে দিব। এবং এটা অ্যাডভান্টেজ কি, ওই যে বললাম যে র্যাপিড অনসেট অফ অ্যাকশন এবং লেস সিস্টেমিক অ্যাডভার্স এফেক্ট। আর এটার ডিসঅ্যাডভান্টেজ ওই সেম কথা, সে তোমার এয়ারওয়েকে ড্রাই করে দিতে পারে, তোমার ইরিটেশন করতে পারে, অথবা ওরোফ্যারেঞ্জিয়াল ক্যান্ডিডাইসিস করতে পারে। আচ্ছা, এরপরে আসো methyl xanthine. মিথাইল জ্যান্থিনটা আসলে কিভাবে কাজ করে? তো এই মিথাইল জ্যান্থিনটা কোন গ্রুপের ভেতরে ছিল বলো তো? এখানে আমরা পড়ছিলাম এই যে methyl xanthine, এটাও কিন্তু একটা ব্রঙ্কো ডায়ালেটরের ভিতরেই পড়ছে, ঠিক আছে। তো মিথাইল জ্যান্থিনটা তোমার কি কি আমরা ইউজ করি? এক্ষেত্রে আমরা ইউজ করতে পারি theophylline, aminophylline আর হচ্ছে doxophylline, ঠিক আছে। এখন এটা আসলে কিভাবে কাজ করে, এটা মেকানিজমটা কি? এটার মেকানিজমটা যদি তুমি খেয়াল করো যে এটা দুই জায়গাতে কাজ করতেছে। প্রথম কথা, সে কি করতেছে, সে হচ্ছে ফসফোডাইএস্টারেজ এনজাইমকে ইনহিবিট করে দেয়। ফলে এই যে সাইক্লিক এএমপিটা ফর্মেশন হয়েছিল, এই সাইক্লিক এএমপিটা আর এএমপিতে কনভার্ট হইতে পারে না, সাইক্লিক এএমপিতেই থেকে যায়। এবং আমি বলছিলাম যে সাইক্লিক এএমপির কাজ হচ্ছে ব্রঙ্কাসকে রিল্যাক্স করা, এবং রিল্যাক্স মানে কি তোমার ব্রঙ্কোডাইলেশন করা, ঠিক আছে। আলটিমেটলি কি তার ব্রেথলেসনেস কমবে, ঠিক আছে। এই জন্য bronchodilator হিসাবে আমরা এটা দিই। আরেকটা কাজ করে, সেটা হচ্ছে তোমার বডিতে কিছু অ্যাডিনোসিন আছে, এই অ্যাডিনোসিনের কাজ কিন্তু কনস্ট্রিকশন করা, ঠিক আছে। তো এই theophylline কি করে, অ্যাডিনোসিনের যে রিসেপ্টরটা আছে এই রিসেপ্টরটা কি করে ব্লক করে দেয়, ফলে অ্যাডিনোসিনটা এই রিসেপ্টরের সাথে বাইন্ড করতে পারে না এবং কনস্ট্রিকশনটা হয় না। এই দুইটা মেকানিজমে কাজ করে। এটা যদি তুমি এখন দেখো, এখানে এখানে লেখা আছে, মনে করো তুমি aminophylline কাউকে দিলা, কি করলো সেটা হচ্ছে ফসফোডাইএস্টারেজ এনজাইমকে ইনহিবিশন করে দিল, ফলে কি তোমার সাইক্লিক এএমপির কনসেন্ট্রেশনটা বাড়লো এবং সে হচ্ছে ব্রঙ্কোডাইলেশন করে দিল, ঠিক আছে। আর সেক্ষেত্রে কি এটা competitive inhibition of the adenosine receptor, ফলে এখানেও তোমার ওই যে অর্থাৎ অ্যাডিনোসিনের মাধ্যমে কোনো ব্রঙ্কো কনস্ট্রিকশন হয় না। আরেকটা কথা দেখো, সেটা হচ্ছে এটা কিন্তু রিডিউস করতে পারে সাইটোকিন রিলিজ করতে পারে, যেই সাইটোকিনগুলো ইনফ্লামেশন করে, এই জন্য এটার স্লাইটলি অ্যান্টি ইনফ্লামেটরি অ্যাকশন রয়েছে। তোমরা লিপিংকট বইতে সুন্দরভাবে দেখবে একটা লাইন লেখা আছে যে ইট হ্যাজ স্লাইট অর্থাৎ small, very small anti inflammatory action, ঠিক আছে? সুতরাং এটা সামান্য অ্যান্টি ইনফ্লামেটরি অ্যাকশনও দিতে পারে, ঠিক আছে? আচ্ছা, এরপরে এইটার কিছু ডিসঅ্যাডভান্টেজ আমি একটু আগে বললাম যে এটার কিন্তু আমরা খুব একটা ইউজ করি না। এই ইউজ বেশি না করার কারণ কি? এটার সমস্যা হচ্ছে গিয়া এটা ন্যারো থেরাপিউটিক ইন্ডেক্স, এটা থেরাপিউটিক ইন্ডেক্সটা খুবই ন্যারো। ন্যারো হওয়ার জন্য কি সমস্যা, যে এটা থেরাপিউটিক ডোজ আর হচ্ছে যে টক্সিক ডোজ, এটা খুব কাছাকাছি, সামান্য একটু ডোজ এদিক সেদিক হয়ে গেলেই এটা কিন্তু টক্সিসিটি করতে পারে। সেই জন্যই এটা বলছে যে ন্যারো থেরাপিউটিক ইন্ডেক্স, এই জন্য আমরা এটাকে খুব একটা বেশি ইউজ করতে চাই না। এবং আরেকটা হচ্ছে গিয়া কি, যে এটা হচ্ছে সাইটোক্রোম P1A2 এবং সাইটোক্রোম 3A4 এই এনজাইমকে ইনডিউস করতে পারে। ইনডিউস মানে কি ইনক্রিজ করা, এই এনজাইমকে ইনক্রিজ করতে পারে। এবং এই এনজাইমগুলো কোন ধরনের এনজাইম? এগুলো হচ্ছে drug metabolizing enzyme, metabolizing enzyme. তো এই এনজাইমগুলো যদি ইনডিউস হয়, ইনক্রিজ হয়, তাহলে সমস্যা কি? তাহলে সমস্যা হলো গিয়া তুমি এই ড্রাগসটা নেওয়ার সাথে সাথে যদি অন্য কোনো ড্রাগস খাও, তাহলে এই মেটাবোলাইজিং এনজাইম বাড়ার জন্য ওই ড্রাগস, মনে করো সে যদি এইটার সাথে ওরাল কন্ট্রাসেপটিভ পিল খায়, তাহলে এই ড্রাগের মেটাবলিজমটা কী করবে? ইনক্রিজ করবে, মেটাবলিজম বেশি হবে। কারণ theophylline কী করছে, সে হচ্ছে তোমার এই যে ড্রাগ মেটাবলিজম এনজাইম আছে সেটাকে ইনক্রিজ করে দিল, এইটা ইনক্রিজ হওয়ার জন্য এটার মেটাবলিজম এখন বেশি হচ্ছে, ফলে এইটা থেরাপিউটিক ফেইলার করতে পারে। অর্থাৎ তুমি এইটা যে উদ্দেশ্য খাইতেছো ওইটা তো মেটাবলিজম হয়েই যাচ্ছে, এটা তোর কাজ করতে এখন সুযোগ পাইতেছে না, ফলে এইটা যে উদ্দেশ্য খাচ্ছ ওইটা নাও করতে পারে, এটা কি বলা হয় থেরাপিউটিক ফেইলার করতে পারে। তো অসপিতে অনেক সময় একটা কোয়েশ্চেন দেওয়া দেয় যে থিওফাইলিনের সাথে ওরাল কন্ট্রাসেপটিভ পিল দিলে কি হবে, বলবা যে এখানে থেরাপিউটিক ফেইলার করবে, থেরাপিউটিক ফেইলার করবে। কার ফেইলার করবে? ওরাল কন্ট্রাসেপটিভ পিলের। কারণ কি? কারণ তুমি বলবা যে এইখানে যে theophylline আছে এটা হচ্ছে ইনডিউস করবে, কাকে ইনডিউস করবে? হচ্ছে drug metabolizing enzyme cytochrome P1A2 and cytochrome 3A4, যার জন্য এখানে মেটাবলিজমটা বেশি হবে এবং তার হচ্ছে এটা কাজ করতে পারবে না, আলটিমেটলি কি থেরাপিউটিক ফেইলার অর্থাৎ কন্ট্রাসেপশন ফেইলার করবে। আশা করি বুঝতে পারছো। এখন যদি তোমাকে জিজ্ঞাসা করে এটার আসলে অ্যাডভার্স ইফেক্ট কি, অ্যাডভার্স ইফেক্টের কথা বললে তুমি জাস্ট একটা কথা মনে রাখো যে এই যে আমরা aminophylline অথবা থিওফাইলিনের কথা বলি, এই ড্রাগসগুলার একটা সরাসরি একটা হচ্ছে ডিরেক্ট ইফেক্ট রয়েছে কোথায়? অ্যাড্রেনাল মেডুলাতে, অ্যাড্রেনাল মেডুলাতে, ঠিক আছে। এই অ্যাড্রেনাল মেডুলাতে যদি এইটা ডিরেক্ট ইফেক্ট দেয় তখন কি হয় যে অ্যাড্রেনাল মেডুলা থেকে যে নিউরোট্রান্সমিটারগুলো রিলিজ হয়, ফর এক্সাম্পল কি অ্যাড্রেনালিন আর একটা হচ্ছে নর অ্যাড্রেনালিন, এইগুলার সিক্রেশনটাকে ইনক্রিজ করে, এইগুলার রিলিজটাকে ইনক্রিজ করে। অর্থাৎ এই theophylline কি করতে পারে? অ্যাড্রেনাল মেডুলাকে স্টিমুলেট করে অ্যাড্রেনালিন নন অ্যাড্রেনালিনের সিক্রেশনটা বাড়াতে পারে, বেশি বেশি রিলিজ করতে পারে। এই অ্যাড্রেনালিন নন অ্যাড্রেনালিন কোন ধরনের বলো তো? এগুলো কিন্তু ছিল তোমার সিম্প্যাথেটিক বা অ্যাড্রেনার্জিক প্যাথেটিক। আমি সিম্প্যাথেটিক বলছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়, আর ফার্মাকোলজিক্যাল ভাষায় বলতে হবে এগুলো হচ্ছে অ্যাড্রেনার্জিক নিউরোট্রান্সমিটার। তাহলে এইগুলো যদি তোমার বডিতে বাড়ে তাহলে কি আমি বলতে পারি কিনা যে এখন অ্যাড্রেনার্জিক অথবা সিম্প্যাথেটিক অ্যাক্টিভিটিও তোমার বডিতে বাড়বে? এই রিসেপ্টরগুলো যা করতে পারে এই অ্যাডভার্স ইফেক্টগুলোই পাওয়া যাবে। যেমন আমার এই অ্যাড্রেনার্জিক নন অ্যাড্রেনার্জিক কিন্তু নন সিলেক্টিভ ছিল, তোমাদের মনে আছে কিনা? নন সিলেক্টিভ ছিল, ঠিক আছে। অর্থাৎ নন সিলেক্টিভ মানে কি? অর্থাৎ সে alpha 1, alpha 2, beta 1, beta 2 সবার উপরে কাজ করতে পারে। ফলে কি হয়, আমার সেইটা চলে যাবে হার্টে, হার্টে গিয়ে সে কী করবে? বিটা 1কে স্টিমুলেট করবে।
এই বিটা ওয়ানকে স্টিমুলেট করার জন্য কী হবে? হার্ট রেট বাড়বে, ফোর্স অফ কন্ট্রাকশন বাড়বে, কার্ডিয়াক আউটপুট বাড়বে। পরে আবার কি আছে, সে ব্লাড ভেসেল অর্থাৎ বিটা টু রিসেপ্টর যে ব্লাড ভেসেল সেটাকে কী করতে পারে? স্টিমুলেট করতে পারে। ফলে কী করবে? Dilation of the blood vessel, আমি কীভাবে হয় বলছি, ঠিক আছে। এবং যদি তোমার হার্ট রেট বাড়ে আর যদি তোমার ব্লাড ভেসেল ডাইলেটেড হয়, তাহলে আমি বলতেই পারি যে সিস্টোলিক ব্লাড প্রেশারটা ইনক্রিজ করলো কেন? হার্ট রেট বেশি। ডায়াস্টোলিক ব্লাড প্রেশারটা ফল করলো কেন? এখানে ভেসো ডাইলেশন, ঠিক আছে। এবং এই ড্রাগটা যেহেতু হাইলি লিপিড সোলাবল এবং অ্যাড্রেনালিন নন অ্যাড্রেনালিনও গায়ে তোমার ব্রেইনে কাজ করতে পারে, সুতরাং সিএনএসও এটা স্টিমুলেটারি অ্যাকশন দিবে। For example insomnia, nervousness, restlessness, excitation stimulate করে দিছে, এগুলো করতে পারে। এবং তোমরা ডাইউরেটিক্স পড়ার সময় আমি তোমাদেরকে এই কথাটা বলছিলাম যে এই যে methyl xanthine, এগুলো কিন্তু মাইল্ড ডাইউরেটিক্স হিসাবে ইউজ হয়, ডাইউরেটিক হিসাবে ইউজ হয়। অর্থাৎ সে কী করতে পারে? সোডিয়াম এবং ওয়াটারকে রিটেনশন করতে পারে। আশা করি বুঝতে পারছো। সো এই ক্লাসটা এই পর্যন্তই। আমাদের আরেকটা ক্লাস লাগবে, সেটা হচ্ছে কর্টিকোস্টেরয়েড নিয়ে আমরা শেষ করব এবং আশা করি পরবর্তী ক্লাসে শেষ। সো আজকে ক্লাসটা এই পর্যন্তই। Thank you সবাইকে।